আসসালামু আলাইকুম ভাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আসছি ভালুকা মাছের আড়তে। মাছের আড়তটা বসে প্রতিদিন সকাল 5টা 6টার দিক থেকে 10টা 11টা পর্যন্ত থাকে। আর এখানে অনেক দূর দূর থেকে মাছ আসে, অনেক ব্যাপারী এসে মাছ কিনে নিয়ে যায়, খুচরাও কেনা যায় অল্প অল্প। তো ব্যাপারীরা অনেকগুলো একসাথে কিনে, তাই তারা একবারে কম দামে কিনে নিয়ে যায়। খুচরা কিনলে একটু বেশি টাকা দিয়ে কিনতে হয়। দেখেন কত সুন্দর মাছ লাফালাফি করতেছে, তরতাজা। কিন্তু আজকে মাছের বাজারটা একটু বেশি, সব মাছের দাম বেশি। যে কোনো যে মাছের দাম জিজ্ঞেস করি সে মাছেরই অনেক দাম। ট্রাক ভরে ভরে সব মাছ আসতেছে, ট্রাক কোনো ট্রাকেই খালি নাই, সব ট্রাক ভরা মাছ। এখন বাজে 7টা। আমিও মাছ কিনতে আসছি আমাদের মেসে। আমি যেখানে থাকি আমাদের মেসে মাছের জন্য আসছি। আপনারা ইচ্ছা করলে এখান থেকে এসে মাছ কিনতে পারেন, দেখে শুনে কিনবেন, তরতাজা মাছ কিনবেন, যেগুলা তাজা আছে সেগুলা কিনবেন। অনেক ব্যাপারী আছে যে বরফ দিয়ে মাছ রাখে, বোঝা যায় না যে আজকের মাছ না কালকের মাছ, শক্ত দেখা যায়, কিন্তু বাড়িতে নিলে সেই মাছ আর খাওয়ার উপযোগী থাকে না। সেজন্য সবাই দেখে শুনে 2 টাকা বেশি নিলেও ভালো মাছ কেনার চেষ্টা করবেন। পাঙ্গাস মাছের দাম কম আছে, অনেকে পাঙ্গাস মাছ খায় না।
কত মানুষ দামাদামি করতেছে। আপনার আশেপাশে যারা আছেন এখান থেকে মাছ কিনতে পারেন। অনেক রকমের মাছ ওঠে আড়তে। আর এই ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট করে শেয়ার করবেন ও আইডিটি ফলো করে রাখবেন। আর যদি কেউ ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমি যে ভিডিও বানাবো সব ভিডিও আপনারা দেখতে পারবেন। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন, সবার কাছ থেকে সাপোর্ট চাই। ওকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।